পুরীর মধ্যে এটি হলো সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন সি বিচ, যে সি বিচে রয়েছে বিদেশের মতো ডেকোরেশন, ফটোজেনিক স্পট এবং রয়েছে শান্ত স্নিগ্ধ পরিবেশ, তার সঙ্গে সূর্যোদয় এবং সূর্যাস্তের নৈসর্গিক দৃশ্য। তো এই সি বিচটি পুরীর কোথায়, কিভাবে যাবেন সব কিছু ডিটেলসে বলবো, তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বর্তমানে আমি আছি পুরীতে মেরিন ড্রাইভ রোডে, জাস্ট ওই পুরী হোটেলের সামনে। তো এখান থেকে আমরা অটো করে যাব নীলাদ্রি সি বিচ। তো এই মেরিন ড্রাইভ রোড থেকে নীলাদ্রি সি বিচের দূরত্ব প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার।
আমরা একটা লাইন অটো ধরলাম নীলাদ্রি সি বিচ যাওয়ার জন্য, ভাড়া নিল 20 টাকা। মেরিন ড্রাইভ রোড থেকে খুব একটা বেশি দূরে নয়। পুরী কোণার্ক রোডে গোল্ডেন বিচ ক্রস করার পরে ডান দিকে পড়ে নীলাদ্রি সি বিচ। এখানে পার্কিংয়ের জন্য পয়সা নেয়, কিন্তু সি বিচের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। এইটা গেট। ঢুকতেই একটা ডুজ অ্যান্ড ডোন্টসের পোস্টার চোখে পড়ল। পান, গুটখা, স্মোকিং, ড্রিঙ্কিং সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে আবর্জনা ফেলা চলবে না, ফেললেই ফাইন। সামনেই ফটোজেনিক রঙিন সাইনবোর্ড, যেখানে পুরী থেকে Maldives, Hollywood, Burj Khalifa, Italy, Eiffel টাওয়ারের ডিস্টেন্স লেখা আছে। ফটো তোলার জন্য একদম পারফেক্ট স্পট। অনেকবার পুরী এসেছি, কিন্তু এত ক্লিন, এত ভালো সাজানো সি বিচ আমি সত্যিই আগে দেখিনি। নীলাদ্রি বিচের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে ছড়িয়ে থাকা ইউনিক আর্ট ইনস্টলেশন। আপনার ভালো লাগতে বাধ্য। এখানে একটি ডেড ট্রি ডেকোরেশন রয়েছে, তার সঙ্গে বিশাল স্যান্ড কার্ভিংস। এই রড আর নাট বোল্টস দিয়ে গাছটি বানানো হয়েছে, ডেড ট্রি স্কাল্পচার বলতে পারেন। সঙ্গে নাট দিয়ে তৈরি মাছ, বেশ ইউনিক। এই টায়ার আর টিউব দিয়ে একটা বড় কাঁকড়া বানানো হয়েছে।
এত বড় কাঁকড়া, এটা রান্না করলে পুরো একটা গ্রাম খাবে।
এখানে জং ধরা মেটালস দিয়ে মাছের প্রপস বানানো হয়েছে।
এটা দেখুন, এখানে বিভিন্ন ধরনের ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে একটি অক্টোপাস বানানো হয়েছে, জাস্ট অসাধারণ। এখানে কিছু কালারফুল বাঁশ রাখা রয়েছে। বাঁশ রাখার মানেটা কি বুঝলাম না, তা আবার কালারফুল। এখানে রয়েছে কন্ট্রোল জেড, তার পাশেই পৃথিবী। অ্যাকচুয়ালি কন্ট্রোল জেডের মানে হলো আন্ডু, মানে পৃথিবীকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এই মেসেজটি এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর এই কন্ট্রোল জেডটি বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিসপত্র, ওয়েস্ট মেটেরিয়ালস দিয়ে বানানো হয়েছে, জাস্ট দারুণ। আমার সফর সঙ্গী মণ্ডলদা পৃথিবীকে ধাক্কা দিয়ে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছে, দেখা যাক। এই ডেকোরেশনটাও খুব সুন্দর। ধীরে ধীরে সূর্য নামতে শুরু করেছে। নীলাদ্রি সি বিচ তার জাদু দেখাতে শুরু করেছে। সোনালি আলো ঢেউয়ের উপর ঝিকমিক করছে আর পুরো বিচটা রূপকথার মতো সুন্দর হয়ে উঠছে। এই সি বিচে বিদেশি মানুষজনদেরও বেশ আনাগোনা রয়েছে। কিছু মানুষ এই বিচে স্নানও করছিল। এই নীলাদ্রি সি বিচ পাশে থাকা পুরীর ব্লু ফ্ল্যাগশিপ বিচের থেকেও সুন্দর এবং ক্লিন। সি বিচের সুন্দর আর্ট, সাজানো স্পট এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এই নীলাদ্রি সি বিচকে ইউনিক এবং বেটার করে তোলে অন্যান্য বিচের থেকে। তার সঙ্গে সূর্যোদয় এবং সূর্যাস্তের নৈসর্গিক দৃশ্য। তো আপনারা যখন পুরী আসবেন এই বিচে অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় জগন্নাথ।